নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
আমার যে ভালোবাসার সম্পর্ক সেটা দীর্ঘদিনের। আজকে হয়তো এটা একটা সামাজিকভাবে এটা মর্যাদা পাচ্ছে, কিন্তু আমাদের যারা দীর্ঘদিন ধরে চেনে আমাদের এই কেমিস্ট্রিটা তারা জানে। আমার মনে আছে যেদিনকে আমি গ্রেপ্তার হয়েছিলাম 2023 সালে মার্চ মাসে, এবং আমি বেল পাওয়ার পর যখন ওই কোর্ট চত্বরে বসে যখন মাথা কামিয়েছিলাম, এই মাথা কামিয়ে যে প্রতিবাদ করব এবং আমি মাথায় চুল গজাবো না যতক্ষণ না অব্দি সরকার থাকছে, এই প্রতিজ্ঞাটা আমি প্রথম যাকে বলেছিলাম সেটাই হচ্ছে প্রীতি। এবং তিনি তার প্রতি প্রীতিতেই এই আমার এই সিদ্ধান্তের প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়েছিল। আমার পরিবার, আমার বাবা মা, আমার বন্ধু বান্ধব, সাথে সাথে প্রীতির মতন মানুষজন আমার এই সিদ্ধান্তের প্রতি যদি তাদের সমর্থন না জানাতো, আমি হয়তো আমার সিদ্ধান্তের প্রতি অটল থাকতে পারতাম না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকার পেছনেও প্রীতির একটা খুব বড় অবদান আছে। যাক, আজকে আমরা একসাথে একটা নতুন অধ্যায়, আমাদের একসাথে এক পথ চলা নতুনভাবে। সবাই সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, আশীর্বাদ করবেন। আমাদের যাতে এই পথ চলাটা খুব সুখকর হয়, আমরা যেন খুব ভালোভাবে একসাথে থাকি, তার জন্য সবাই প্রার্থনা করবেন। ব্যাস, এর বাইরে আর কিচ্ছু না। আজকের দিনে কোনো রাজনীতি নয়, কোনো পেশাগত আলোচনা নয়, সম্পূর্ণটা আনন্দ উপভোগ করা, পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের সাথে মেতে ওঠা, আর কিচ্ছু নেই। দেখুন, ও রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন, কিন্তু ও এখনো অবধি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। তবে এটুকু বলতে পারি যে বাম বিরোধী, তৃণমূল বিরোধী যে মানসিকতা, সেই তৃণমূল বিরোধী মানসিকতাটার মধ্যে বরাবর ও অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, ওকেও অনেক কিছু ফেস করতে হয়েছে আমার কারণে। তবে ও কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু বিভিন্ন অরাজনৈতিক মঞ্চে আমার সাথে বহুবার গেছে, বিভিন্ন ন্যায্য দাবি দাবা নিয়ে যে আন্দোলন, যেগুলো ধরুন ডিএ আন্দোলন বলুন বা চাকরি প্রার্থীদের আন্দোলন, বহুবার ওদের সাথে পথে পা মিলিয়েছে এবং ওদের হয়ে মামলাও করেছে। তো আমাদের সেটা আছে। এখন বাকি ভবিষ্যতে কি হবে না হবে ওর সিদ্ধান্তটা ওই নেবে, আমি ওর উপরে কখনো কিছু চাপিয়ে দিই না এবং আগামী দিনও দেবো না। তবে আমরা একদিকে দুজনে খুব একটা আমাদের মিল আছে, আমরা চরমভাবে বর্তমান রাজ্য সরকারের বিরোধী এবং আমরা চরমভাবে চাই এই সরকারটার পতন। এগুলো সবটাই হবে। আমি ইনফ্যাক্ট আজকেও যখন আমি আমার আচার আচরণ করছি তখন দলের তরফে একটা বৈঠকের কথা বলা হলো। আমি এই দলের কাছ থেকে মাত্র এই 6-7 দিনের একটা অব্যাহতি চেয়েছি, রাজ্য সভাপতি থেকে শুরু করে বিরোধী দলের নেতা থেকে শুরু করে আমাদের সুনীল বানসালজি, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, সবার কাছে আমি করজোরে এই 6-7 দিনের একটা অব্যাহতি চেয়েছি। জাস্ট এই পিরিয়ডটা কাটলেই আবার রাজনীতির ময়দানে নেমে পড়া, কারণ বেশি দিন আর নেই, 2026-এর নির্বাচন আসন্ন। এখন আমাদের আমোদ প্রমোদ করার সময়টা খুব কম। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।